বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি বারোটি J ten C fighter jet ক্রয়ের পথে বাংলাদেশ। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বড় ধরনের অগ্রগতি আসতে চলেছে। সরকার বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে চীনের কাছ থেকে বারোটি সর্বাধুনিক ফাইটার জেট J ten C কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস গত মার্চ মাসে চীন সফরের সময় প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এই বিষয়টি উত্থাপন করেন। চার দিনের সফরের সময় দুই দেশের মধ্যে কূটনৈতিক ও প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। প্রথম আলো জানিয়েছে, প্রধান উপদেষ্টার সফরসঙ্গী দুই জ্যেষ্ঠ প্রতিনিধি নিশ্চিত করেছেন, বাংলাদেশ অন্তত বারোটি জে টেন সি যুদ্ধবিমান কিনতে আগ্রহী। এটি একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, যা এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড উভয় ধরনের মিশন চালাতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, এই জেট আধুনিক রাডার সিস্টেম, উন্নত মিসাইল প্রযুক্তি এবং চীনের সর্বাধুনিক যুদ্ধকৌশল ব্যবহার করে। উল্লেখযোগ্য যে পাকিস্তান ইতিমধ্যেই চীনের কাছ থেকে J ten C fighter jet সংগ্রহ করেছে। তাদের এয়ারফোর্সে এই জেট যুক্ত হওয়ার পর আঞ্চলিক শক্তির ভারসাম্যে পরিবর্তন এসেছে। বাংলাদেশ একই ধরনের জেট সংগ্রহ করলে তা নিঃসন্দেহে ভারতের মতো প্রতিবেশী দেশের কৌশলগত নজর কাড়বে। কূটনৈতিক সূত্র জানায়, প্রধান উপদেষ্টার সফরের আগেই কর্মকর্তা পর্যায়ে এই চুক্তির প্রাথমিক আলোচনা শুরু হয়েছিল। বেইজিং বৈঠকে বিষয়টি গুরুত্ব পায় এবং পরবর্তী সময়ে কেনাকাটা বাস্তবায়নের পথ আরও সহজ হয়ে যায়। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বৈঠকে বাংলাদেশের আগ্রহকে স্বাগত জানিয়েছেন। তিনি জানিয়েছেন, চীন সব সময় বাংলাদেশকে প্রতিরক্ষা ও অবকাঠামো খাতে সহযোগিতা করতে প্রস্তুত। এই বৈঠকে শুধু যুদ্ধবিমান নয়, বরং তিস্তা নদী প্রকল্প, বাংলাদেশের বন্দরগুলোর সঙ্গে চীনের কুনমিংয়ের বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা এবং অর্থনৈতিক সহযোগিতার বিভিন্ন দিক নিয়েও আলোচনা হয়। বাংলাদেশের জন্য জে টেন সি যুদ্ধবিমান কেনা শুধুই প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির পদক্ষেপ নয়, এটি আঞ্চলিক ভূ রাজনীতিতেও বড় একটি বার্তা দেবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ বাংলাদেশের নিরাপত্তা বাড়াবে এবং আঞ্চলিক প্রতিরক্ষা ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। তবে এখনও আলোচনা চলছে এবং এর চূড়ান্ত বাস্তবায়ন নির্ভর করবে দুই দেশের রাজনৈতিক সদিচ্ছা, অর্থায়ন এবং প্রযুক্তিগত সমঝোতার ওপর। বাংলাদেশ যদি সত্যিই এই বারোটি J ten C fighter jet কিনতে সক্ষম হয়, তাহলে এটি হবে দেশের সামরিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক।